Welcome to Tatan Mumma r Khelaghor. আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। শীতের মিষ্টি সকালে সকলকে স্বাগত জানাই। নমস্কার, আমি দীপান্বিতা আর আমার ছোট্ট পরিবারে আপনাদের স্বাগত জানাই। কাল রাত্রেবেলা এই ধনেগুলো ভিজিয়ে রেখেছিলাম। এগুলো কিন্তু আজকের নয়, সেই বর্ষার সময় আমি ধনে জিরে বেটে রান্না করি তো, তো এই ধনেগুলো নিয়ে আসা হয়েছিল, তো বেশ কিছু ধনে রয়ে গেছিলো। ট্রাই করা যেতে পারে যে ফ্রিজে রাখা ধনে দিয়ে ধনে পাতা গাছ বেরোয় কিনা। আর এইদিকে আমার সেই গোলাপ গাছটা অযত্নে কেমন একটা হয়ে গেছে দেখেন। আগে ভারী যত্ন করতাম, অনেকটা সময় পেতাম যে, এখন একেবারে সময় পাই না। আর এইটার নাম ছিল, যা আবার ভুলে গেছি, এটার নাম আমার একটা বন্ধু বলেছিল লিলি না মিলি সামথিং মতো। তো যাই হোক, ওই গাছটাও এক এনেছিলাম এইটুকুনি, এখন কত বড় হয়ে গেছে। ধনেগুলো তো ছড়িয়ে দিয়েছি, এইবার ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিয়ে যাই। আর এখানে আমার সাদা অপরাজিতা গাছে দুটো ফুল ধরেছে, তাই ভাবলাম নিয়ে গিয়ে একটু তুলসীতলায় দিয়ে আসি। আমার নীল অপরাজিতা ভারী পছন্দের, কিন্তু আমার এখানে সাদাটাই ফোটে, আর এর মানে যে আকারে যথেষ্ট বড়। নীলটা বসিয়েছিলাম বাট হয়নি। তুলসী গাছটা দেখে অবাক হচ্ছেন? এই যে এই ভদ্রলোক গাছের সব পাতাগুলো ছিঁড়ে ফেলেছে, মনে হচ্ছে যেন শামুকে এসে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এখন আমাদের যেই বাগানটা রয়েছে ওইটা তো একটু কোপানো হয়েছে, তো ওইখানে ধনে গাছ তো ফেলেছি, আর দেখা যাক কী সব গাছ নিয়ে এসে লাগানো যায়। চলেন এইবার একটু ঘরে যাই।
এখানে বসে না মা, ওটা রোদ্দুরে থাক, তারপরে তুমি রাত্রিরে শোবে ওটার মধ্যে ভুস ভুস করে ঘুমাবে। তোমার ছোট ব্ল্যাঙ্কেট আছে না, এটা আমাদের ব্ল্যাঙ্কেট, আমার আর পাপার, বুঝেছো? ওইখানে ঘুমাবে তুমি। আচ্ছা রাত্রে ঘুমাবে, এখন না, চলো।
আগের দিন রাত্রেবেলা হঠাৎ করে স্ক্রোল করছিলাম ফ্লিপকার্টটা, আর ওখানেই চোখে পড়ে গেল এই শ্যাম্পুটা একশো টাকা করে। কি এটা ট্রাই করতে পারেন, মন্দ হবে না। সব কাজ কমপ্লিট, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বারাইপুরের মিনি চিড়িয়াখানা। অনেকে হয়তো নামটার সাথে পরিচিত, আবার অনেকে না। যারা পরিচিত নয় তাদেরকে তাদের জন্য স্পেশালি বলে দিই, বারাইপুর বা শাসন অঞ্চলের পৌরসভা দ্বারা নির্মিত এই ছোট্ট বনভোজন উদ্যান, যেখানে বাচ্চাদের সাথে সাথে বড়দেরও এন্টারটেনমেন্ট করার বেশ কিছু জিনিস আছে। শুনেছি নাকি বেশ ভালো পরিবেশের মধ্যে একেবারে নিরিবিলিতে এই মিনি চিড়িয়াখানাটা। চলেন আজকে যাব এবং আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব। এখন আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এইদিকে কিছু খাবারের স্টল রয়েছে, ফুচকা, পাপড়ি চাট, মোমো, আইসক্রিম টুকটাক। এই আরণ্যক বনভোজন উদ্যান।
এইখানে এসছি, টিকিট মূল্য মাত্র পাঁচ টাকা। আর সময়টা সবার আগে বলে দিই, এটা দুপুর দুটোর সময় খোলে, রাত্রি আটটা পর্যন্ত ওপেন থাকলে লাস্ট টিকিট সাতটা পর্যন্ত দেওয়া হয়। এই পুরো এরিয়াটা দেখছেন, এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাখি। চলেন একটু একটু করে দেখা যায়। এইখানে যেই পাখিগুলো রয়েছে এত সুন্দর কালার, কিন্তু সাইজটা জানেন তো, সেই চড়ুই পাখি আগে দেখা যেত, এখন তো আর দেখা যায় না, পরিবেশ অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর এটা টিয়া পাখির মতো দেখতে, এদের সকলেরই আলাদা আলাদা বিভিন্ন নাম আছে, তোমাদের দাদা জানে। নেক্সট উইকে যখন আসবো তখন প্রত্যেকটা পাখি সহ নাম সহ তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর চিড়িয়াখানা আসা মানেই কিন্তু আমার মনটা একটু খারাপ হয়ে যায়, কোথাও না কোথাও মনে হয় যেন আমাদের জন্যই ওরা আটকা পড়ে রয়েছে। জীবনে এই ফেজটা আমি কাটিয়েছি যে সারাদিন ঘর থেকে না বেরিয়ে ঘরের মধ্যে থাকাটা যে কতটা কঠিন, ডিফিকাল্ট, সেটা জানি। হয়তো আমি সব এক সপ্তাহ বেরোতে পারতাম না, তাই আমার কাছে কতটা খারাপ লাগতো, কতটা মন খারাপ লাগতো। আর এর তো সারাটা জীবন এই ছোটো ছোটো খাঁচায় কাটিয়ে দিচ্ছে, মুক্ত আকাশের প্রাণী হয়েও মুক্ত নয়। যাই হোক, মন খারাপ করে লাভ নেই, সবই বিধির বিধান। এই টিয়া পাখিটা দেখছেন, এটা হলো বনের টিয়া। ল্যাজটা দেখুন কতটা বড়, এখানে দুটো আছে, আরও অনেক রকমের জিনিস আছে। আমাদের আস্তে আস্তে তো অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, সেই জন্য ওরা না ঢুকে গেছে ঘরের ভেতরে। আর এই এরিয়াটা রয়েছে সুন্দরভাবে গাছ লাগানো, আর এটা পুরোটাই হলো ময়ূরদের, প্রায় দশটা মতো ময়ূর রয়েছে, ছানাপোনা নিয়েই এখানে ওরা থাকে। চলেন এইবার তাতানকে নিয়ে এসেছি প্রথমবার পার্কে, তো ওকে কোনো রাইডসের মজা দেওয়া যাক। তার আগে দেখে নেবো এখানে নাকি মাছ রয়েছে, মাছগুলোর নাম আমি জানি না, কিন্তু ভারী বড় বড় আর কালো কালো দেখতে। সন্ধ্যা হতেই চলে, মানে প্রায় সন্ধ্যা হয়েই এসেছে, তো আর বেশি দেরি করব না। এখানে রয়েছে একজোড়া ইমু, এরা ভারী শান্ত, কিন্তু অ্যাকচুয়ালি এদের স্বভাবটা এত শান্ত নয়, তো এরা যারা আছে ভারী শান্ত। এখন এসেছি তাতানকে একটু ওই রাউন্ডিং চড়ানোর জন্য। আর এটা দেখেই আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন ক্লাস সেভেন টেভেনে পড়ি, আমাদের স্কুলের কাছেই জানো তো একটা এরকম পার্ক ছিল। আর পার্ক তো সন্ধ্যার আগে খুলতো না, আমাদের স্কুল যখনই তাড়াতাড়ি ছুটি হয়ে যেত, আমার স্কুলের বন্ধু প্রার্থনা, পিয়ালি এরা সকলে মিলে এই সমস্ত কিছু চড়তাম আর এত হাসতাম যে বিশ্বাস করো আমি এখন আর সেই হাসি যেন খুঁজেই পাই না। তো এই ভিডিওটা যখন প্রার্থনা দেখবে তখন ওরও হয়তো মনে পড়বে এই সব কথা। আর বিদায় নেওয়ার আগে এই ময়ূর বাবাজির সাথে দেখা হয়ে গেল। চলো এইবার আমরা বাড়ি যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।